আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে সাত মাস থেকে তিন বছরের বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার ও সহজপাচ্য দুইটি খাবারের রেসিপি। এই খাবার আপনি বাচ্চাকে সকালে, দুপুরে, রাতের যে কোনো বেলাতেই দিতে পারবেন। প্রিয় দর্শক, অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং টিপস রয়েছে। যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর এই তো এখানে আমি প্রথম রেসিপির জন্য নিয়েছি মিষ্টি আলু, আর সেই সাথে নিয়েছি তিনটা খেজুর। মিষ্টি আলু আর খেজুর এই দুইটা যথেষ্ট পুষ্টিসম্পন্ন খাবার এবং বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই খাবারটা আপনারা চাইলে বাচ্চাকে ছয় মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। প্রিয় দর্শক, শিশুদের বেড়ে ওঠার সাথে সাথে তাকে এমন ধরনের খাবার দিতে হবে যে খাবারে ফর্মুলা দুধ ও গরুর দুধের থেকেও বেশি পরিমাণে পুষ্টি, ভিটামিন ও মিনারেলস পেয়ে যাবে। এই রেসিপি এমনভাবে তৈরি করা হয়েছে যেগুলো থেকে আপনার সোনামণি carbohydrate, good fat, minerals, vitamin ও অন্যান্য পুষ্টি উপাদান একসাথেই পেয়ে যাবে, যা একটি বাড়ন্ত বয়সী বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধির জন্য খুবই প্রয়োজন। তো এখানে আমি নিয়েছি খেজুর আর সেই সাথে নিয়েছি মিষ্টি আলু। খেজুরগুলো ভালো করে ধুয়ে মধ্যে যে ভিতরে বিচির অংশটা রয়েছে সেটা ফেলে দিয়ে এরপরে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি কেটে নিয়েছি মিষ্টি আলু। আমি আমার বেবির সকালে যতটুকু প্রয়োজন হবে ঠিক সেই পরিমাণেই নিয়েছি। এরপরে আমি শুধু পানি দিয়ে কিন্তু সিদ্ধ করেছি। প্রিয় দর্শক, মিষ্টি আলু বাচ্চার স্বাস্থ্যের উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর সেই সাথে খেজুর তো রয়েছে। আপনি ছয় মাস থেকে চাইলে বাচ্চাকে এমন সুন্দর একটা পিউরি তৈরি করে সকালের নাস্তায় কিন্তু দিতে পারেন, আর যেটা কিনা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং বাচ্চাকে সারাদিন অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। তো আমি এই যে খেজুরের পিউরিটা তৈরি করেছি, হাত দিয়ে একটু মানে চিপড়ে নিয়েছি, তারপরে আর কি যে মিষ্টি আলুটা তার সাথে মিশিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ একেবারেই বন্ধ করা আছে, আর আমি মিষ্টি আলুর সাথে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা এত সুন্দর একটা পিউরি তৈরি হয়, এর এর যে মিষ্টি স্বাদের জন্য আলাদা কোনো মিষ্টির তালমিশ্রির ব্যবহারের কোনো দরকার নেই বা আখের গুড়ের ব্যবহারেরও কোনো দরকার নেই। খুব সুন্দর একটা পিউরি তৈরি হয়ে গিয়েছে। আর এই পিউরিটা কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায়। আপনার বেবি যদি এখানে ফর্মুলা দুধ দিয়ে খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে ফর্মুলা দুধ মিশিয়েও খাওয়াতে পারেন। তো আমি কিন্তু আমার বেবিকে এভাবেই খাইয়ে দিয়েছি। আসলে মিষ্টি আলু তো ন্যাচারাল মিষ্টি রয়েছে, আর সেই সাথে খেজুরেও কিন্তু ন্যাচারাল মিষ্টি রয়েছে, যার জন্য খাবারটা কিন্তু মিষ্টি স্বাদ রয়েছে এবং বেবিরা কিন্তু যে সকল বেবি মিষ্টি খাবারও খেতে পছন্দ করেন তারা কিন্তু খুবই মজা করে খাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন বাচ্চার যে খাবারের ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। আর এমন একটা খাবার যদি বাচ্চাকে সকালের নাস্তায় খাওয়াতে পারেন তাহলে দেখবেন বাচ্চা কিন্তু সারাদিনে অনেকটা অ্যাক্টিভ থাকবে, আর সেই সাথে কিন্তু তার এনার্জি লেভেলও খুবই হাই থাকবে। তো যার কারণে বাচ্চা কিন্তু সারা ঘরে দৌড়ে খেলাধুলো করে বেড়াবে। তো মা হিসেবে কিন্তু আপনার কাছে তখন খুবই ভালো লাগবে।
তো এরপরে চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে, আর এটা হচ্ছে বাচ্চাদের দুপুরের জন্য একটা খাবার তৈরি করেছি। খুবই অল্প সময়ে এবং খুবই সহজভাবে খাবারটা তৈরি করেছি। এখানে আমি রান্নার জন্য সরিষার তেল দিয়েছি, সেই সাথে সামান্য একটু দারুচিনি দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ আদা আর রসুন একটু গ্রেট করে নিয়ে হালকা তেলে ভেজে নিয়েছি। এরপরে কুচি করে রাখা গাজর আর মিষ্টি কুমড়া দিয়ে আমি খাবারটা একটু তেলে কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা না আসে এই কারণে।
এখানে
এখানে আমি সবজি হিসাবে বেছে নিয়েছি মিষ্টি কুমড়া আর গাজর। এই দুটো তো বাচ্চাদের জন্য খুবই ভালো, বিশেষ করে বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ আর সেই সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, এখানে যেহেতু রসুন আর একটু আদা দিয়েছি আর ফ্লেভারের জন্য দারুচিনি, তো এতেই কিন্তু হয়ে যাবে। তো এই তো দুইটা উপকরণ আমি ভালো করে ভেজে নিচ্ছি। যখন এই সবজিটা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব ভাতের চাল। আমি বাসায় যে মোটা চালের ভাত খাই সেই চালটাই ব্যবহার করেছি। আর এখানে কিন্তু আমি কোনো রকম ডাল নেইনি, কারণ অনেক সময় দেখা যায় বাচ্চাদের ডালে গ্যাস হয়, পেটে ফাঁপার মতো সমস্যা হয়, তো যার কারণে আমি আর আজকে ডালটা নেইনি। তো আপনারা চাইলে দিতে পারেন, যারা অপশনাল বাচ্চাদেরকে ডাল ছাড়া খাওয়াতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই রেসিপিটা শেয়ার করা। এখানে চাইলে আপনারা এ পর্যায়ে যে কোনো ধরনের সবজিও ব্যবহার করতে পারেন, তবে আমি আমার বেবিকে আলাদা যে মাছ রান্না করেছি মাছের সাথে খাওয়াবো, তো এই জন্য এখানে আর সবজিটা ব্যবহার করলাম না।
এখানে লাগছে আমার একটা আপেল। তো আমি একটা আপেল পুরোটা নিব না, এখানে অর্ধেকটা নিয়ে নিব। ডাক্তারের কথা অনুযায়ী একটা আপেল বাচ্চা থেকে বুড়ো এরা কিন্তু ডাক্তারের কাছ থেকে দূরে রাখে। তো যাই হোক, এখানে আমি একটা লাল রঙের আপেল নিয়েছি। প্রিয় দর্শক, সবসময় খেয়াল রাখবেন বাচ্চার খাবারের জন্য যদি লাল আপেল নির্বাচন করেন সেটাই বেশি ভালো হবে, কারণ লাল আপেল স্বাদের দিক থেকে একটু মানে মিষ্টি বেশি হয়।
তো যাই হোক, আপেলটা কিন্তু আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি একটা পাকা কলা। তো কলাটা কিন্তু পুরোপুরি পাকা হতে হবে, অর্ধ পাকা হলে চলবে না, তাহলে দেখা যাবে যে খাবারের স্বাদটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি পুরো একটা পাকা কলাই নিয়ে নিয়েছি। আর পাকা কলা কিন্তু বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো যেহেতু আমি এখানে আপেল এবং পাকা কলা এই দুইটা নিয়েছি, আর এই দুইটা যে বাচ্চার স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেটা শুধু একজন বেবির মাই বুঝতে পারবে। তো যাই হোক, এখানে আমি এগুলো পিস পিস করে কেটে একটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে পুরোটাই আর কি ব্লেন্ডার করে নিব। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে চলে আসলাম চুলায় এই খাবারটা রান্না করার জন্য। চুলায় আমি দিয়ে দিয়েছি সুজি, তবে এটা কোনো প্যাকেটের সুজি না, এটা হচ্ছে আমি আমার বাসায় নিজেই তৈরি করেছি চাল থেকে। তো সেই সুজি আপনারা চাইলে প্যাকেটে সুজি দিয়েও খাবারটা খাওয়াতে পারেন। তো সবার আগে নিশ্চিত করতে হবে যে বাচ্চার খাবারটা নিরাপদ কিনা। তো নিরাপদের জন্য আপনি চাইলে এখানে বাসায় কিন্তু সুজিটা তৈরি করে খাওয়াতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু লবণ। তো অবশ্যই এক বছরের আগে কিন্তু বাচ্চার খাবারে লবণটা ব্যবহার করবেন না। আর এখানে আপনারা চাইলে, যেহেতু খাবার মিষ্টি হলে অনেক বাচ্চারা লবণের দরকারও হয় না, যেমন আমার বাচ্চায় কিন্তু লবণ না দিলেও মিষ্টি খাবারে তার কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এই পর্যায়ে যেহেতু সুজিটা অনেকটাই হয়ে এসেছে এইট্টি পার্সেন্টের মতো, আর আমি এই যে ব্লেন্ডার করে রেখেছি আপেল আর সেই সাথে কলা, তো সেই পিউরিটা কিন্তু দিয়ে দিয়েছি। তো কিছু সময় পর এসে আবারও নাড়াচাড়া দিয়ে দেখছি যে রান্নাটা কতটা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এটা কিন্তু আপনারা চাইলেও বাচ্চাকে সকালে এমনকি বিকালের হালকা নাস্তাও হিসাবে দিতে পারবেন। তো রান্নাটা হয়ে গিয়েছে। আর এখন আমি আমার বেবির জন্য, সে যেহেতু খাবে তো তাই তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ, আমি যখন যে কোনো রেসিপি আমার বাচ্চাকে খাওয়াই না কেন সে কিন্তু খুবই মজা করে খায়। আর বাচ্চা যখন মজা করে খায় তখন কিন্তু মায়েদের ইচ্ছা করে মানে রান্নাগুলো তৈরি করে খাওয়াতে, তখন কিন্তু সেই কষ্ট আর কষ্টই মনে হয় না। তো যাই হোক, আর এই খাবারগুলো এতটাই স্বাস্থ্যকর কি বলবো, হয়তো যারা অভিজ্ঞ মা আছেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে খাবারগুলো কতটা স্বাস্থ্যকর, মজাদার, পুষ্টিকর এবং সেই সাথে সহজপাচ্য, যেটা বাচ্চা খুব সহজেই খেতে পারে এবং খুব সহজেই হজম করতে পারে।